যে কোনো অনুষ্ঠান বাড়িতে গিয়ে কিন্তু আমরা এই কাতলা কালিয়াটা খেয়ে থাকি। তো আজ আমি আপনাদের সাথে একদম অনুষ্ঠান বাড়ির মতো katla kalia বাড়িতে কিভাবে খুবই সহজ পদ্ধতিতে বানিয়ে ফেলতে পারবেন তার রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন বেশি দেরি না করে ঝটপট এই অনুষ্ঠান বাড়ির মতো katla kalia রেসিপিটি দেখে নেওয়া যাক। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি দুদিন অন্তর নতুন নতুন রান্নার ভিডিও আমার চ্যানেলে পোস্ট করে থাকি। অনুষ্ঠান বাড়ির মতো katla kalia বানাবার জন্য মাছের মাথা আর লেজা সমেত আমি এখানে 5 পিস মতো কাতলা মাছ নিয়েছি। আর মাছগুলো কিন্তু খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর এই মাছের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর সামান্য পরিমাণে হলুদ। হলুদ আর নুন দিয়ে সব মাছগুলোই কিন্তু খুব ভালোভাবে আমি মাখিয়ে নেব। দেখুন এখানে সব মাছগুলোই কিন্তু হলুদ আর নুন দিয়ে খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এবার মাছগুলো সাইডে রেখে দিলাম আমি 5 মিনিটের জন্য। কাতলা মাছ ভাজার জন্য একটা কড়াইয়ের মধ্যে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে তেল। আমি এখানে মাছ ভাজার জন্য সাদা তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু সর্ষের তেলের মধ্যেও মাছগুলো ভেজে নিতে পারেন। তেলটা যখন গরম হয়ে আসবে তখন এক এক করে মাছের পিসগুলো আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে মাছগুলো কিন্তু উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। যতক্ষণে মাছগুলো একদিক থেকে ভাজা হচ্ছে ততক্ষণে এই কাতলা কালিয়াতে দেওয়ার জন্য একটা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। অল্প পরিমাণ জল দিয়ে এই পেঁয়াজটা কিন্তু খুব ভালো করে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। দেখুন এখানে পেঁয়াজের পেস্ট রেডি হয়ে গেছে। আবারও ওই একই মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম কয়েক টুকরো আদা ও রসুন আর দিলাম একটা কাঁচা লঙ্কা। এটাও কিন্তু অল্প পরিমাণ জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। ঝালের পরিমাণটা আপনারা কিন্তু নিজেদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারেন। দেখুন এখানে আদা রসুনের পেস্টও রেডি হয়ে গেছে। আর একটা টমেটো অল্প একটু জল দিয়ে কিন্তু খুব ভালোভাবে আমি পেস্ট বানিয়ে নিচ্ছি। এই রান্নাটা করতে কিন্তু খুব একটা টাইম লাগে না। মশলার পেস্টগুলো তৈরি হয়ে যাওয়া মানেই কিন্তু রান্নাটা অর্ধেকের বেশি হয়ে যাওয়া। এদিকে দেখুন মাছগুলো কিন্তু একদিক থেকে বেশ লাল করে ভাজা হয়ে গেছে। এই মাছগুলো আমি আবারও উল্টে দিলাম যাতে দুই দিক থেকে খুব ভালোভাবে লাল লাল করে ভাজা হয়ে যায়। যদি এখনও অবধি আপনারা katla kalia না বানিয়ে থাকেন তাহলে অবশ্যই একবার এই অনুষ্ঠান বাড়ির মতো কাতলা কালিয়াটা বানিয়ে দেখতে পারেন। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। দেখুন এখানে সব মাছগুলোই কিন্তু বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এক এক করে মাছগুলো তুলে আলাদা জায়গার মধ্যে আমি রেখে দিলাম। মাছ ভাজার ওই একই তেলের মধ্যে আমি আরও 2 চামচ মতো সর্ষের তেল অ্যাড করেছি। তেলটা যখন গরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, একটা এলাচ আর দারচিনি ফোড়ন। ফোড়নটাও কিন্তু 2-4 বার নেড়ে চেড়ে ভেজে নিতে হবে যতক্ষণ না ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসছে। এবার এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজের পেস্ট। পেঁয়াজের পেস্টটাও কিন্তু তেলের মধ্যে বেশ ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে যতক্ষণ না পেঁয়াজের পেস্টের কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে আর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে।
দেখুন, এখানে পেঁয়াজের পেস্ট কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, রসুন ও কাঁচা লঙ্কার পেস্ট। এটাও কিন্তু পেঁয়াজ বাটার সাথেই খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। প্রায় 2 থেকে 3 মিনিটের জন্য কিন্তু এটা আমি ভেজে নিয়েছি। আদা, রসুন আর পেঁয়াজের যখন কাঁচা গন্ধটা চলে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব টমেটোর পেস্ট। টমেটোর পেস্টটাও কিন্তু এর সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এই সব মশলাগুলোই কিন্তু একবারে তেলের মধ্যে দিয়ে দেবেন না, এক এক করে তেলের মধ্যে দিতে হবে আর মশলাগুলো কিন্তু ভেজে ভেজে কষিয়ে নিতে হবে। katla kalia এইভাবেই রান্না করলে কিন্তু খেতে হবে একদম অনুষ্ঠান বাড়ির মতো। যতক্ষণে এই মশলাগুলো ভাজা হচ্ছে ততক্ষণে আমরা আবার একটা কাজুর পেস্ট বানিয়ে নেব। তার জন্য একটা মিক্সিং জারের মধ্যে 7 থেকে 8টা মতো কাজু, অল্প একটু দুধ দিয়ে খুব ভালোভাবে পেস্ট বানিয়ে নিয়েছি। দেখুন, এখানে কাজুর পেস্ট কিন্তু রেডি হয়ে গেছে আর এদিকে মশলাটাও কিন্তু বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম কাজুর পেস্ট আর সামান্য পরিমাণে মিক্সিং জার ধোয়া জল। এবার এর মধ্যে কিছু মশলা দিয়ে দিচ্ছি। প্রথমেই দিয়ে দিলাম হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, 1 চামচ মতো জিরে গুঁড়ো, স্বাদ মতো নুন আর অল্প একটু চিনি। এই সমস্ত গুঁড়ো মশলাগুলো কিন্তু মশলার সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে আর মশলাটা প্রায় 2 থেকে 3 মিনিটের জন্য কষিয়ে নিতে হবে, যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। দেখুন, এখানে মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে আর এর থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এইবার এর মধ্যে দিয়ে দিলাম 2 থেকে 3 চামচ মতো লিকুইড দুধ আর 1 কাপ মতো জল। জল আর দুধটা কিন্তু মশলার সাথে বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যারা কাতলা মাছ খেতে ভালোবাসেন তারা কিন্তু একবার এইভাবে অনুষ্ঠান বাড়ির মতো কাতলা কালিয়াটা বানিয়ে দেখতে পারেন। একবার যদি এইভাবে কাতলা কালিয়াটা বানানো শিখে যান তখন কিন্তু আর অন্য কোনো রকমভাবেই খেতে মন যাবে না, বারবার মনে হবে শুধু এইভাবে katla kalia বানিয়ে খায়। যখন এই মশলা গ্রেভিটা ফুটে আসবে তখন এর মধ্যে এক এক করে মিশিয়ে দেব আগে থেকে ভেজে রাখা কাতলা মাছগুলো। গ্রেভির সাথেও কিন্তু মাছগুলো বেশ ভালো করে নেড়েচেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। এরপর ঢাকা দিয়ে কিন্তু এই কাতলা কালিয়াটা প্রায় 10 মিনিটের জন্য আমি রান্না করে নেব। আর গ্রেভি অনুযায়ী আপনারা কিন্তু এর মধ্যে জলটা অ্যাড করতে পারেন। আমি এখানে 1 কাপ মতো জল আর হাফ কাপ মতো লিকুইড দুধ দিয়েছিলাম। 10 মিনিট পর ঢাকাটা এখানে খুলে দিলাম। দেখুন, আমাদের katla kalia কিন্তু একদম রেডি হয়ে এসেছে। নামাবার আগে এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু গরম মশলা আর 1 চামচ মতো ঘি। ঘি আর গরম মশলাটা কাতলা কালিয়ার সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। এই কাতলা কালিয়ার মধ্যে অল্প একটু লিকুইড দুধ অ্যাড করলে কিন্তু এর টেস্ট অনেক গুণ বেড়ে যায়। দেখুন, আমাদের দারুণ স্বাদের অনুষ্ঠান বাড়ির মতো katla kalia কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার গরম গরম ভাতের সাথে এই কাতলা কালিয়াটা আমি পরিবেশন করে নিচ্ছি। লাঞ্চে যদি গরম গরম ভাতের সাথে একদম অনুষ্ঠান বাড়ির মতো ধোঁয়া ওঠা katla kalia থাকে তাহলে লাঞ্চ কিন্তু একদম জমে যাবে।
তাই আর বেশি দেরি না করে কালই কিন্তু বানিয়ে নিতে পারেন এমন দারুণ স্বাদের অনুষ্ঠান বাড়ির মতো katla kalia, যা খেতে হবে দুর্দান্ত আর বানানো কিন্তু একদম সহজ। আমার মতো যারা মাছ খেতে ভালোবাসেন তাদের তো এই রেসিপিটি দারুণ লাগবে। তো আমার এই দারুণ স্বাদের একদম অনুষ্ঠান বাড়ির মতো katla kalia recipe আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।